কুষ্টিয়ায় এমন সোনালি বোরো ধানের দৃশ্য প্রায় সব মাঠেই। এবারের বোরো মৌসুমে খরা ও তাপদাহ ছিল অনেকটাই অনুকূলে। সেই সাথে লোডশেডিং না থাকায় পরিমাণ মতো সেচ পেয়েছে কৃষকরা। ফলে রোগবালাই ও পোকামাকড়ের উৎপাত কম হওয়ায় সার ও কীটনাশকের ব্যবহার হয়েছে অনেকটাই কম।
ধানে মোটামুটি যথেষ্ট ফলন আছে, আরও ফলন হইতো যদি আমাদের কৃষকরা যখন হচ্ছে গা চারা জমিতে রোপণ করে সেখন যদি হচ্ছে গা আপনার বাংলা টিএসপিটা পাইতো, আরও ধানের বেশি ফলন হইতো। কিন্তু তারপরেও এই চায়না মরক্কো দিয়ে যাই হোক যথেষ্ট পরিমাণ বিশ মন, বাইশ মন, আঠারো মন, আর নামি ধানে একটু কম হবে, ফলন ভালোই হচ্ছে মোটামুটি ইনশাল্লাহ। গত দুই তিন বছরের চাইতে এবার যথেষ্ট ফলন ভালো হচ্ছে। গতবার তো আমাদের মাঠে ধানই হয়েছিল না, পাঁচ মন করেও বিঘি ধান হয়েছিল না। যা চাষিরা খরচ করেছে তুলনামূলক চাষির আর লস হবে না।
গত কয়েক বছরের তুলনায় এবছর কমেছে উৎপাদন ব্যয়। সব মিলিয়ে লাভের আশা বুনছেন কৃষকরা। বিঘাপতি বাইশ থেকে পঁচিশ মণ ধান পাবেন বলে মনে করছেন তারা।
এবার ধানের ফলন বাম্পার ফলন। এবার গেলবার ফলনে এক বিঘি ভূত পাঁচ মন ধান পাইছিলাম, তা ভূঁই এলাক তিন মন দিলে আমার থাকে দেড় মন, আর বোর্ডিং আর দিলে কিছুই থাকে না। এবার যাই হোক বিশ বাইশ মন করে ফলন হচ্ছে। সারের সংখ্যা দাম এটা বেশি, এটাই কথা। যে সার দিয়ে ধান জন্মাবো সেই সারই হলো ডিএসপি, ওটা আর দিচ্ছে না, বুঝছেন? আবার যে কোনো যে ওষুধ কাজ করতে সে ওষুধ এখন আর হচ্ছে না, এখন ভোগী যোগী ওষুধ, বুঝছেন? ধান এবার মাঠে এটা ভালো হচ্ছে, তাছাড়া প্রত্যেক বছরই ধান সেরকম সুবিধা হয় না।
এ জেলায় এবার পঁয়ত্রিশ হাজার হেক্টর জমিতে আবাদ করা হয়েছে বোরো ধান, আর উৎপাদনের লক্ষ্যমাত্রা ধরা হয়েছে দুই লক্ষ পঞ্চাশ হাজার মেট্রিক টন। এবছর কৃষকরা লাভের পাশাপাশি অস্থির চালের বাজার কিছুটা নিয়ন্ত্রণে আসবে বলে মনে করেন কুষ্টিয়া কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের এ উপপরিচালক।
আমাদের এই কুষ্টিয়াতে এবার ধান চাষের লক্ষ্যমাত্রা ছিল ছত্রিশ হাজার তিনশো চুয়াত্তর হেক্টর, সেখানে আমরা পঁয়ত্রিশ হাজার নয়শো ছিয়ানব্বই হেক্টর জমিতে লক্ষ্যমাত্রা অর্জিত হয়েছে। তো এবার আবহাওয়া ভালো, কোনো প্রাকৃতিক দুর্যোগ নাই, যার জন্য ধানের বাড়বাড়তি ভালো এবং এখন অধিকাংশ ধানই হচ্ছে একটু শক্ত অবস্থায় চলে আসছে, কিছু ফুল অবস্থা আছে এবং কিছু পেকে গেছে। ইতিমধ্যে কৃষক কিছু কিছু ধান কাটাও শুরু করে দিয়েছে। এবার যেহেতু ধানেরই ভালো, ফলনটা ভালো হচ্ছে, তা আমরা আশা করি এই অন্যবারের তুলনায় এবার ফলনটা ভালো হবে এবং পাশাপাশি ধানটা যখন পুরা মৌসুম উঠবে তখন এই ধানের মৌসুমের সরবরাহের ফলে তখন হয়তো বাজারে ধানের চাহিদাটা বেশি হবে এবং আশা করা যায় তখন চালের দামটা কমে আসতে পারে। ফলন ভালো হওয়ার কারণটা হচ্ছে যে আসলে এবার আবহাওয়াটা ভালো, মানে শেষের দিকে বৃষ্টি পেয়েছে, মানে ভালো বীজ ব্যবহার করেছে এবং কোনো প্রাকৃতিক দুর্যোগ ছিল না, কোনো রোগ পোকামাকড় ছিল না। অন্যদিকে হচ্ছে যে মানে সার বা অন্য কোনো ঘাটতি ছিল না, যার জন্য কৃষকরা তার পরিচর্যাগুলো ঠিকমতো করতে পারছে। পাশাপাশি হচ্ছে যে আমাদের বৃষ্টিও ছিল এবং পাশাপাশি আমাদের জিগের পানিটা শেষের দিকে পেয়েছে, যার জন্য কৃষকরা খেতে কোনো সমস্যা হয়নি, যার কারণে এবার ফলনটা ভালো। এটা আমাদের কুষ্টিয়াতে প্রায় বিশ পঁচিশ বা এক মাসও লেগে যেতে পারে।
প্রতি বছর বোরো মৌসুমেই ধান ওঠার সাথে সাথে এক শ্রেণীর মধ্যস্থভোগীরা কৃষকের কাছ থেকে কম দামে ধান কিনে মজুত করে আর সৃষ্টি করে চালের বাজারের অস্থিরতা। এর ফলে কষ্টে অর্জিত ফসলের ন্যায্য দাম পাওয়া থেকে বঞ্চিত হন কৃষকরা। এবার মধ্যস্থভোগীরা যাতে ধান মজুত করতে না পারে সেদিকে কঠোর নজরদারি করবে সরকার, এমনটাই প্রত্যাশা সংশ্লিষ্টদের। আল আমিন খান রাব্বি, সারা বাংলা, কুষ্টিয়া।